আল্লাহ সব দেখেন। এক গ্রামে থাকত একটি ছেলে, নাম তার হুজাইফা। সে চঞ্চল ও খেলাধুলা পছন্দ করত, তবে মাঝে মাঝে কিছু ছোটখাটো দুষ্টুমিও করত। একদিন তার মা বাজার থেকে মিষ্টি কিনে আনলেন এবং আলমারিতে রেখে দিলেন। মা বললেন, হুজাইফা, এগুলো আজ রাতে অতিথিদের খাওয়ানো হবে, তুমি যেন একটাও খেও না। হুজাইফা ভেতরে ভেতরে ভাবল, আহা, এত সুন্দর মিষ্টি, যদি একটা খাই কেউ তো দেখবেও না। বিকেলে মা ঘরে নেই, বাবা কাজ করতে বাইরে। হুজাইফা ধীরে ধীরে আলমারির কাছে গেল, চারপাশে তাকালো, কেউ নেই। সে নিজেই বলল, মা দেখছে না, বাবা দেখছে না, এখন খেয়ে নিলে তো কেউ টের পাবে না। ঠিক তখনই তার মনের ভেতর থেকে আরেকটা কণ্ঠ ভেসে উঠল, আল্লাহ কি তোমাকে দেখছেন না? হুজাইফা চমকে উঠল। সে মনে করল, মাদ্রাসায় হুজুর একদিন বলেছিলেন, আল্লাহ সব জায়গায় আছেন, সব কিছু দেখেন, এমনকি অন্ধকারেও। হুজাইফা মিষ্টি নিতে গিয়েও হাত সরিয়ে নিল। সে বলল, না, আমি আল্লাহকে ভয় করি, আল্লাহ সব দেখছেন। মা ঘরে ফিরে এসে দেখলেন মিষ্টি একটাও কমেনি। তিনি অবাক হয়ে বললেন, হুজাইফা, তুমি তো চাইলেই খেতে পারতে, কেন খাওনি? হুজাইফা গর্বের সঙ্গে উত্তর দিল, আম্মু, আল্লাহ আমাকে দেখছিলেন, আমি আল্লাহকে ভয় করেছি। মা আনন্দে তাকে বুকে জড়িয়ে ধরলেন আর বললেন, বাবা, তুমি সত্যিই আল্লাহ ভীরু সন্তান হয়েছ। যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তার দুনিয়া ও আখিরাত সুন্দর করে দেন। শিক্ষা: গোপনে কেউ না দেখলেও আল্লাহ সব কিছু দেখেন। আল্লাহ ভীরু হলে মানুষ পাপ থেকে দূরে থাকতে পারে। ছোটদেরও উচিত আল্লাহকে মনে রাখা এবং সবসময় তার ভয় করা। এরকম মজার শিক্ষণীয় গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখতে পারেন।